আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ফুচকা বানিয়ে দেখাবো। আমি Sayra's mom, অনেক দিন পর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। ফুচকা তৈরি করার জন্য আমি এখানে প্রথম ঘুগনিটা তৈরি করে নিব। এখানে আমি ঘুগনির জন্য বুট নিয়েছি, ছোলা বুট, ঘুগনি বুট। বুটটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব ভালো করে। বুটের সাথে আমি দুইটা আলু দিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব, একটু লবণ দিব অল্প পরিমাণ, দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি ভালো করে সিদ্ধ করে নিব। আর এখানে আমি আজকে এই চটপটির জন্য এই মশলাটা ব্যবহার করব। এই উপকারে এটা কিভাবে তৈরি করে মশলা দিয়ে সব লেখা আছে পরিমাণ মতো। আর আমি এখানে আজকে ফুচকা নিয়েছি, রেডিমেড ফুচকা। আমি এভাবে বানাবো না, আজকে রেডিমেড ফুচকা দিয়েই তৈরি করে দেখাবো। আর এখানে আমি আরেকটা আজকে নতুন, মানে ফুচকাটা খাওয়ার জন্য তো টক লাগবে, আর টকের জন্য তেঁতুল ঘরে ছিল না, তাই জন্য আমি এখানে জলফুই নিয়েছি। এখানে তিনটা বীজটা ছাড়িয়ে আমি ভালো করে নিয়ে নিয়েছি। আর একটা কাঁচামরিচ দিয়ে দিব, ভালো করে ব্লেন্ড করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখানে আমি অল্প একটু লবণ দিব, চটপটি মশলা দিব, এখানে দিব এটা হলো চিনি। চিনিটা একটু আপনারা টকটা বুঝে দিবেন, জলফইটা যদি বেশি টক হয় তাহলে আপনারা বেশি দিবেন একটু, আর যদি কম হয় তাহলে কম দিবেন। আর এখানে অল্প একটু এক চিমটির মতো গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এখন এই চটপটি মশলাটা দিব, আর দিব হলো বিট লবণ বানিয়ে। আর এখানে আমি পাতলা স্লাইস করে লেবু কেটে দিয়ে দিয়েছি। এই টকটা দিয়েও আপনারা খেয়ে দেখতে পারেন বানিয়ে, টকটা দিয়েও ভালো লেগেছে, অনেক অনেক দারুণ হয়েছিল এই টকটাও। এখন আমি টকটা বানিয়ে সাইডে রেখে দিব, দিয়ে আমি চটপটি ফুচকা তৈরি করব।
এই ফুচকাটা তৈরি করতে আর সহজ, অনেক সহজ, কিন্তু আমরা অনেক সময় যেমন কষ্ট হয় চিন্তা করে আমরা কিনে খাই বাহিরের থেকে। বাহিরের থেকে কিনে না খাওয়াটাই ভালো, স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। আমরা ঘরে তৈরি করে সহজ পদ্ধতিতে বানিয়ে খেতে পারবো। শুধু ঘুগনিটা সিদ্ধ করে নিলে আর এরকম ফুচকা কিনে নিয়ে আসলেই আমাদের ঘরে তৈরি করা যায়। এখানে আমি যে ফুচকাগুলো আছে প্যাকেটজাত, এগুলো আমি ভালো করে ভেজে নিব। আর এই ফুচকাগুলো আপনারা সুপার শপে পেয়ে যাবেন। তেলটা ভালো করে গরম করে তারপরে ফুচকার ইয়েগুলো দিব। এখন আমি হালকা লাল করে ভেজে নিব, পুরোপুরি লাল করব না। দেখেন তেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলে উঠবে। এখন আমি এই ফুচকাগুলো ভালো করে, সময় বেশি লাগে না, অল্প একটু সময়তেই ভাজা হয়ে যায়, ভেজে তুলে নিব তেল ঝরিয়ে। ফুলে দেখেন একদম কত বড় বড় ফুচকা তৈরি হয়েছে। এখন আমি এখানে ফুচকাগুলো পুরো ঘুগনি দিয়ে তৈরি করব। ঘুগনিটা এখন বানিয়ে নিব। ঘুগনিটা বানানোর জন্য এখানে নিয়েছি হলো আলু, সিদ্ধ করে রাখা আলুটা কেটে নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর এখানে হলো কাঁচামরিচ কুচি, লেবুর ছিলকা কুচি, পেঁয়াজ কুচি আর এক টুকরো লেবু। এখন আমি সুন্দরভাবে এগুলো সব দিয়ে ভালো করে তৈরি করে নিব। দেখলেন তো ভিডিওটা যে কতটুক সময় একটা মজাদার সন্ধ্যার নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো সময়ে এই নাস্তাটা তৈরি করে ঘরের সবাইকে একদম খুশি করে দিতে পারবেন।
আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও একটু দেরিতে দেওয়ার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এখন আমি ফুচকার ভিতরে পুরগুলো দিয়ে দিব। আর ফুচকাটা একদম মচমচা, একদম মজা। এই ফুচকার প্যাকেটগুলো অনেক সময় অনেক ফুচকার প্যাকেট মানে এরকম ভাজলে ভালো লাগে না খেতে, কিন্তু এই ফুচকাটা খেতে ভালোই ছিল, কোনো স্মেল, বাজে স্মেল আসেনি। আর এখানে আমি ফুচকাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে একটু ডেকোরেশন করে নিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে। আর হলো দিব একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেই ডিমটা গ্রেট করে দিয়ে দিব। টক দিয়ে দিলাম একটু করে। টকটা দেওয়ার পরে সাথে সাথে খেয়ে নিতে হবে, না হলে ফুচকাগুলো একদম নরম হয়ে যাবে। এখন আপনাদের সাথে খেয়ে আমি একটা দেখাবো ডিমটা দেওয়ার পর। মানে দেখতে এখন পুরোপুরি মনে হচ্ছে যে আমি বাহির থেকেই মনে হয় কিনে নিয়ে আসছি, এরকম ডেকোরেশনটা মনে হচ্ছে।
এখন টকের একদম টক দিয়ে ভিজিয়ে ভালো করে খেয়ে দেখাবো আপনাদের সাথে যে কত পরিমাণ লোভনীয় একটা ইয়ামি ফুচকা তৈরি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন।